ভাত,
না ভাবছিলাম
ভর্তা, এটা হচ্ছে ঝোল,
পটল একটা দিলেই হবে, আর লাগবে না ভাই।
মেজবানি ডাল,
দিয়ে দেন যা থাকে।
আর এটা হচ্ছে
কি আমি কি
চনা।
কাঁচামরিচ দেবে? কাঁচামরিচ দিয়ে আবার
তো এখানে একটা ভর্তা। আর কিছু আছে নাকি? এই আর কিছু আছে নাকি?
আমার পরে তো ক্যামেরা আছে। দেখি
ও মেজবানি গরু এখনো আসি নাই, গরু is coming, যে গরু আসুক।
এইবার একটা ছবি তুলেন।
হ্যাঁ,
এতক্ষণ খালি কিসের ছিলেন?
ওই যে গরু আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকাও তাকাও।
এখানে সব কিছু মাটির খোড়াই দেওয়া হচ্ছে।
আমি কি খাওয়া শুরু করবো না ঝাঁপাই পড়বো? এটা চিন্তা করছি।
হোটেল হচ্ছে, হোটেলের নাম হলো অতিথি রেস্তোরাঁ। ওরা খাওয়া শুরু করে দিচ্ছে,
আমরা ঝাঁপিয়ে পড়েছি।
সবাই হামলায় পড়ছে, আমি শুধু বাকি আছি। হ্যাঁ, এই হলো মেজবানি, মেজবানি গরু না, মেজবানি গরু, মেজবানি গরুর ঝোল।
এই যে আলু ভর্তা,
এটা হচ্ছে মেজবানি ডাল, ওটা হচ্ছে
মেজবানি সবজি।
না না না, এটা চনা, এটা হচ্ছে আলু ভর্তা নাকি?
চনা, হ্যাঁ আলু ভর্তা।
আলু ভর্তা, এটা কোনো একটা ভর্তা। ওকে, তো আমরা হামলা পড়বো, দেখা যাক।